সন্ধ্যাবেলায় যখন রুমে ফিরলাম আমরা শান্তিনিকেতন, সোনাঝুরি সব কিছু ঘুরে, তখন ওই 5টার মতো বাজে। তারপর রেস্ট নিয়ে একটুখানি ফ্রেশ হয়ে আবার এখন ড্রেস করে বেরোচ্ছি। এই সামনের মার্কেটটা একটু ঘুরবো, খাওয়া দাওয়া করবো, চলো দেখতে থাকো। এখন আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, এখানে মোমো খাবো, দেখতে থাকো। খাদি মেলায় চলে এসেছি, স্টলে ঘুরবো আর চারিদিকে পিঠে পুলি বিক্রি হচ্ছে, সেগুলো টেস্ট করব। সত্যি Bolpur Santiniketan জায়গাটা ভীষণ সুন্দর। এর আগে অনেক ছোটোবেলায় একবার এসেছিলাম। আর এই বোলপুর শান্তিনিকেতনে সব সময়তেই অনুষ্ঠান লেগেই থাকে।
করে ভরে দেওয়া যাহার খেলা তারি লাগি রইল বসে সকল বেলা, তারি লাগি শীতের পরশ থেকে থেকে যায় বুঝে ওই ডেকে ডেকে, শীতের পরশ থেকে থেকে যায় বুঝে ওই ডেকে ডেকে।
Santiniketan যাক না যাক অনুষ্ঠান হয়, তাই তো?
সখ্য আবার সময় আমার হবে কখন কোন সকালে, সখ্য আবার সময় আমার।
চলো এদিকটা ঘুরি।
একের পর এক পিঠে টেস্ট করছে সৌরভ আর আমি দুজনেই টেস্ট করছি। এখানে বিভিন্ন জেলা থেকে মানুষ এসেছে, তাদের সমস্ত কিছু স্টল এখানে দেওয়া রয়েছে। আর এখন আমরা বাউল শুনতে বসলাম এখানে চেয়ারে।
ওরে আমার পাগল মন, ওরে আমার মন পাগলা রে। আছে আজব কারখানা ভাই, ওরে।
আমরা এখন হোটেলে চলে এসেছি আর 1.5-2 ঘন্টা ঘুরে এসেছি ওই মেলায়। তারপর এখন সৌরভ এখানে দুলছে আর আমিও একটু আগে দোলায় দুলছিলাম। এই বিল্ডিংটা আমরা এখানে নেই, আমরা আছি এই দিকের বিল্ডিংয়ে। তো এটা পুরোটা একটাই হোটেল, আমরা আছি এই সামনের দিকে। উপরে গিয়ে তোমাদেরকে আরও ভালোভাবে দেখিয়ে দেবো। হোটেলটা ভীষণ সুন্দর। আর সারাদিন আমরা হোটেলে কতক্ষণই বা আছি, কম সময়তেই আছি, সারাদিন ঘুরতেই লেগে গেল। তো দেখো, দেখে নাও একবার ভালো করে, একদম রোডের সামনেই। আর এইখানটা বেশ সুন্দর, কারণ এই সামনেটা বেরোলেই প্রচুর মার্কেট।
আমরা এখন রাতে ডিনার করব। এখানে নিয়েছি পরোটা, চিকেন ভর্তা আর সাথে chicken pakora.
And welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে, কালকে এসেছিলাম শান্তিনিকেতনে, আজকে হচ্ছে শান্তিনিকেতনের দ্বিতীয় দিন। তো আজকে আমরা চলে যাব, আমাদের দুপুর 1টা 10-এর ট্রেন রয়েছে। দুপুর 1টা 10-এর ট্রেন শান্তিনিকেতন থেকে আমরা যাব হচ্ছে হাওড়া। আর এখন আমরা একটুখানি মার্কেটে ঘুরতে বেরোচ্ছি, চলো দেখতে থাকো।
আমরা এখন ব্রেকফাস্ট করব। আমাদেরই হোটেলের নিচে রেস্টুরেন্ট আছে, সেখানেই আমরা এখন ব্রেকফাস্ট করছি। এরপর আমরা চলে এসেছি রবীন্দ্র ভবন। তো এখানে ভিতরে সমস্ত কিছু দেখার পর আমরা এখন বাইরেটায় ঘোরাফেরা করছি। আমাদের সমস্ত কিছু দেখা হয়ে গেছে, ভিতরে মোবাইল অ্যালাউ নেই, আর সেই জন্য এখন বাইরে ছবি তুলবো, ভিডিও করছি। চলো দেখতে থাকো। আমরা এখন রেস্টুরেন্টে চলে এসেছি আর দুপুরবেলায় ভাত খেয়েই বেরোবো, যেহেতু দুপুরের ট্রেন। এখন বাজে 12টা, 12টার সময় এখন খাওয়া দাওয়া করে নিই।
আমরা রেডি হয়ে নিয়েছি, তো রেডি একদম স্টেশনের উদ্দেশ্যে চলো রওনা দিই। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। আমরা শান্তিনিকেতন থেকে যাব হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসে। আর আমার সিট হয়েছে এখানে, সৌরভের সিট রয়েছে ওদিকে। মাঝখানে এখানটা রাস্তা রয়েছে, আমার এদিকে দুজনেরই মানে এই সাইডে পড়েছে।
এলাম হাওড়া স্টেশন থেকে, আমাদের গাড়ি নিয়ে এলো। আর তারপর বাড়ি এসে এখন সৌরভ গাড়ি স্টার্ট দিচ্ছে, ও একটু বেরোচ্ছে আর আমি বাড়িতেই রয়েছি।